আজকে মনে হয় যে ঈদের আনন্দ পাচ্ছে, ঈদের যে আনন্দ হয় সেই আনন্দটাই উপভোগ করতেছে জনগণ। কিরাম যেন এটা হচ্ছে বাস্তব জিনিস। অনেকের কাছে দেখতেছি হাসি ছাড়া কেরুর কোনো ই নাই, অনেকেই আনন্দ উল্লাস করতেছে, কেউ কেউ খাওয়াচ্ছে। এরম কাণ্ড জীবনে আমি বাংলাদেশে দেই নাই। এই যে অরাজকতা 16 বছরে যা করিছে তারির খেসারত দিতে হচ্ছে। দেখেন কি কায়দায় দিতে হচ্ছে। এ কোনো রকম ঠেকানো সম্ভব না, ঠেকাতে সে পারবে না। তার কথাগুলো বাইরেতে এমন এমন বক্তব্য আসে, কালকে লাইভই গেছে, প্রকৃতপক্ষে সে লাইভই যাইয়ে জাতির কাছে সে ক্ষমা চাবে বা বলবে যে আমি এই কাজ করেছি, আমি তো পলাই চলে আইছি, আমি কি কাজ করতে পারি, কোন কায়দায় আমি দেশে ফিরতে পারি, তারই তো দেশ। কিন্তু সে তা করি নাই। সে করছে কি, লাইভে যে উল্টো পাল্টা কথাবার্তা, কৃষক বাঁচাও, বাংলাদেশ বাঁচাও, হ্যান করো ত্যান করো, এই করে করে মানুষে দেখেন একটা বক্তব্যর বিনিময়ে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, কত বড় ক্ষতি। এখন মানুষ তো চাচ্ছে এ জায়গা প্ল্যান করে দেবে, একেবারে সমান করে ছেড়ে দেবে, সমান করে দেবে। এই যে উস্কানিমূলক কথাবার্তা প্রত্যেক ওই দলের ভিতরে অনেকেই বলিছে, যেরাম ওই যে কি একটা ছিল কাদের, ও সবসময় কমেডিয়ান কথা কয়ে কয়ে দেশরে এমনভাবে ই করে ফেলাইছে যে তার কথা শুনলি মানুষ অনেক কিছু ভাবে, অনেক কিছু চিন্তা করে। এখন কই ৭১ সালে যেরকম মানুষ পলাইছে বাংলাদেশের, ঠিক এই দলের লোকজন ওই কায়দাই পলাই গেছে। এত পলাবে কা? দলের একটা প্রেসিডেন্ট, একটা মন্ত্রী, তার কথাবার্তা থাকবে ডাটের কথা, তার কথা থাকবে ভালো, তার কথা থাকবে সবসময়ের জন্যই সামাজিক ভালো কথা থাকবে। কিন্তু সে তা বলি নাই, সে বলিছে কথাই তার খারাপ হয়েছে সবসময়ের জন্য। সে দেশের জন্য ভালো কাজ করছে, কিন্তু কথা বলিছে খারাপ, কথাগুলো মানুষ শুনে খারাপ। আর তার যে দলের নেতা কর্মী যারা ছিল তাকে কথাবার্তাও খারাপ ছিল, কিরাম যেন তারা আর রাম রাজত্ব হয়ে গেছিল। রাম রাজত্বর ভিতরে যা খুশি তাই করে, যা খুশি তাই কথা বলে, আবার যাবা অতি অতি শেষকালে দেন করুণ পরিণতি। তারপরে এই দেশের তো যদি পলায় না যেত তারপরেও দল টেকতো, দেশের তো পলায় চলে গেছে। শেখ ইরশাদ সরকার পলায় যায়নি, সে 4 বছর জেল খাটিছে। খালেদা জিয়া কি কষ্ট করেছে, সে দেশেই রয়ে গেছে। আর একটু যারা ই হয়েছে উনি পলায় চলে গেছে, দলটা কি হয়? এত বড় একটা দল, সেই দলের কত লোক কর্মী আজকে পলায় বেড়াচ্ছে, বাইসে গেছে সাগরে। উনি তো চলেই গেছে লোকজন ফেলাইতে, এরপরে ইরাও বাইসে যাচ্ছে, একে কোনো পাততলে মাটি নাই। এখন যে আসতেছে সেই গাবান খাচ্ছে, যে আসতেছে। হ্যাঁ, আজকের যে অনুভূতিটা, খুব আনন্দ পাচ্ছে ছেলে পেলে। এক দেখেন হাজার হাজার লোকের আনন্দ, যে শেষ ঠিকানাটুক শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান তার শেষ ঠিকানাটুক আজকে বিলীন হয়ে যাচ্ছে, বাংলার বুকে এটা থাকতেছে না। খেয়াল করেন যে হাজার হাজার লোক তাই দেখতে চলে আইছে, দূর দূরান্ততে দেখতেছে, শুনতেছে, বুঝতেছে। আজকে মনে হয় যে ঈদের আনন্দ পাচ্ছে, ঈদের যে আনন্দ হয় সেই আনন্দটাই উপভোগ করতেছে জনগণ। কিরাম যেন এটা হচ্ছে বাস্তব জিনিস। অনেকের কাছে দেখতেছি হাসি ছাড়া কেরুর কোনো ই নাই, অনেকেই আনন্দ উল্লাস করতেছে, কেউ কেউ খাওয়াচ্ছে। এরম কাণ্ড জীবনে আমি বাংলাদেশে দেই নাই। অনেকে ডাইকে ডেকে আনন্দ করে খাওয়াচ্ছে, বুঝেছেন? এখন এই যে বাড়ি গদ্য চলে যাচ্ছে, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও আসলে ইতিহাস মুছা যাবে না, বলা যাবে না। সেই ইতিহাসটা আজকে মুছে ফেলানো হচ্ছে, মুছে ফেলাই দিচ্ছে জনগণ। এই যে ছাত্র আন্দোলন করছে, ছাত্ররা যে দুই ভাগ হয়েছে এই কথা কিটা কইছে? এই তো সব ঘুরে ফিরে চলে আইছে, আইসে আরম্ভ হয়েছে। গোটা বাংলাদেশে যারা যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হয়েছিল, এই রাজনৈতিক বিষয়ে বক্তব্য ছিল এলোমেলো, ঠিক তাইকে তাইকে দেখেন ধরিছে, তাইকে তাইকে ধরিছে, কোনো কারচুপি করতেছে না, এত একেবারে শেষ করে দিচ্ছে। যাই হোক, আনন্দ উল্লাস পাচ্ছে লোকজন, দেখতেছি, আরও দেখবানি, আরও বুঝবানি, শুনবানি, আবারও কথা কবানি, সমস্যা নাই। হ্যাঁ, হয়ে গেল।